নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি নতুন আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি ডাব্লিউবিপিআরবির তরফ থেকে অফিসিয়ালি বিগ আপডেট বন্ধুরা। তো বন্ধুরা, প্রথম একটি আপডেট দেবো, সেটা হচ্ছে ডাব্লিউবিপি অর্থাৎ বন্ধুরা ওয়েস্ট বেঙ্গল পুলিশের তো এসআই পোস্ট অর্থাৎ বন্ধুরা সাব ইন্সপেক্টর পোস্টের অফিসিয়ালি কিন্তু পিএমটি পিএমটি এবং পিইটি, পিএমটি মানে ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট এবং পিইটি অর্থাৎ ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, অর্থাৎ এই যে মাঠের যে পরীক্ষার মাঠের যে পরীক্ষার অফিসিয়ালি কিন্তু ডেট বন্ধুরা পাবলিশ হয়ে গেছে। তো সেই ডেটটা সম্বন্ধে আমি জানাবো এবং এর সাথে সাথে আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট দেবো, সেটা হচ্ছে রাজ্য পুলিশ অর্থাৎ বন্ধুরা ওয়েস্ট বেঙ্গল West Bengal পুলিশ রাজ্য পুলিশের তরফ থেকে কিন্তু অফিসিয়ালি বিগ আপডেট বন্ধুরা কনস্টেবল পোস্টের অফিসিয়ালি বিগ আপডেট বন্ধুরা চলে এসেছে। তো তোমাদের রিটেন এক্সাম কন্ডাক্ট হচ্ছে, কোন ডেটে রিটেন এক্সামটা কন্ডাক্ট হবে সেই ডেট সম্পর্কে জানাবো এবং পাশাপাশি বন্ধুরা এখানে বন্ধুরা তোমরা অ্যাডমিট কার্ড কবে থেকে ডাউনলোড করতে পারবে সেই ডেটও কিন্তু জানাবো। অ্যাডমিট কার্ড কবে থেকে ডাউনলোড করতে পারবে সেই ডেটও জানাবো এবং অ্যাডমিট কার্ড ডাউনলোড করার সময় তোমাদের কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়গুলো রয়েছে, সেই সময় তোমাদের কিন্তু অবশ্যই যে মোবাইল নাম্বার দিয়ে তোমরা অ্যাপ্লিকেশন করেছিলে সেই মোবাইল নাম্বারের সাথে আধারের কিন্তু অবশ্যই অবশ্যই লিঙ্ক কিন্তু থাকতে হবে। আর যখন তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে যাবে তখন কিন্তু এই আধারের লিঙ্ক কিন্তু মোবাইল নাম্বারের না, অর্থাৎ মোবাইল নাম্বার, তো এই আধারের সঙ্গে মোবাইল নাম্বারে যদি লিঙ্ক যদি না থাকে ওটিপি কিন্তু আসবে না, সেক্ষেত্রে তোমরা কিন্তু যে অ্যাডমিট কার্ড সেটাও কিন্তু তোমরা ডাউনলোড করতে পারবে না। তো অবশ্যই গুরুত্বপূর্ণ আপডেট বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু পরপর আমি ক্লিয়ার করব। ওকে, এবং আরেকটা বিষয় রয়েছে সেটা হচ্ছে তোমাদের ক্যাটাগরি আপডেট, সেটাও কিন্তু তোমরা করতে পারবে এখন, ঠিক আছে। তো এই ভিডিওতে কিন্তু এ টু জেড তথ্য নিয়ে আমি কিন্তু সমস্তটা আলোচনা করবো অফিসিয়াল নোটিশ থেকে। তো ভিডিওটি একদম স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর চ্যানেলে যদি নতুন না থাকো অবশ্যই এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে এক্ষুনি শেয়ার করে দাও। তো চলো আমরা সমস্ত আপডেটগুলোতে আমরা পরপর আমরা চলে যাচ্ছি। তো এর জন্য দেখো এই যে থ্রি লাইন একটি অপশন রয়েছে, এর উপর তোমাদের কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করলে এখানে রিক্রুটমেন্ট একটি ট্যাব কিন্তু ওপেন হবে। দেখো রিক্রুটমেন্ট ট্যাব কিন্তু এখানে ওপেন হয়েছে যে, ঠিক আছে। এর উপর আমরা ক্লিক করলাম, ক্লিক করলে দেখো আরও একটি নতুন পেজ আমাদের সামনে কিন্তু ওপেন হবে, ঠিক আছে। তো বন্ধুরা অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখো, পেজটি ওপেন হোক, আমি সমস্ত আপডেটগুলো তোমাদেরকে আমি পরপর দিয়ে দিচ্ছি। দেখো এখানে কিন্তু দুটি আপডেট কিন্তু রয়েছে। একটি দেখো এই যে প্রথম যে যেটা আমি আপডেট দিয়েছিলাম সেটা হচ্ছে পিএমটি এবং পিইটি মাঠের যে পরীক্ষা তার ডেট কি রয়েছে সেটা আমি প্রথমে জানিয়ে দিচ্ছি। দেখো recruitment to the post of sub inspector অর্থাৎ এসআই পোস্টের দেখো বলা হচ্ছে unarmed and arm branch in West Bengal Police two zero two four. এই রিক্রুটমেন্টের অফিসিয়ালি কিন্তু বন্ধুরা একটা নোটিশ কিন্তু পাবলিশ হয়েছে, কিছুক্ষণ আগে কিন্তু আমি আপডেট দিয়েছি, আমার চ্যানেলে কিন্তু ভিডিওটি রয়েছে, এখনই গিয়ে তোমরা দেখে নিতে পারো। দেখো ভিউ ডিটেলস রয়েছে, এর উপর তোমাদের ক্লিক করতে হবে, ক্লিক করলে আরও একটি নতুন পেজ কিন্তু তোমাদের সামনে ওপেন হবে। দেখো নতুন একটি পেজ কিন্তু ওপেন হচ্ছে। তো দেখো নতুন একটি পেজ কিন্তু ওপেন হয়ে গেল। তো এখানে তোমাদের দেখো এই যে আজকের ডেট কিন্তু রয়েছে ছয় এগারো দু হাজার পঁচিশ, অর্থাৎ ছয় নভেম্বর দু হাজার পঁচিশ আজকের ডেট রয়েছে। তো এখানে বলা হচ্ছে tentative date of physical measurement test P M T এবং ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট পিইটি। এই পরীক্ষার অফিসিয়ালি নোটিশ তোমরা এখান থেকে ডাউনলোড করতে পারবে, এখান থেকে ডাউনলোড করে তোমরা কিন্তু দেখে নিতে পারবে অফিসিয়াল নোটিশে কি আপডেট রয়েছে, সমস্তটা তোমরা কিন্তু দেখে নিতে পারবে। আমি কিন্তু এই আপডেট আমি কিন্তু কিছুক্ষণ আগে কিন্তু আমি দিয়ে দিয়েছি, এক্ষুনি গিয়ে ভিডিওটি দেখে নাও। এবং সাথে সাথে আমি এখানেও তোমাদের আমি বলে দিচ্ছি, দেখো এখানে কিন্তু তোমাদের যে ডেট যেটা রাখা রয়েছে, এই যে পিএমটি এবং পিইটি পরীক্ষা যেটা হবে তার যে ডেট বলা আছে সতেরোই নভেম্বর দু হাজার পঁচিশে তোমাদের কিন্তু এখানে এই পিএমটি এবং পিইটি পরীক্ষা কিন্তু হবে। আর এখানে দেখো বলা হচ্ছে থ্রি রেঞ্জ রিক্রুটমেন্ট বোর্ড রয়েছে। তো অবশ্যই অবশ্যই বন্ধুরা তোমরা এই ডেটটি মাথায় রাখবে এবং তোমরা এখনই প্রস্তুতি নিয়ে নাও। পিএমটি এবং পিইটি পরীক্ষা কিন্তু হচ্ছে তোমাদের সতেরোই নভেম্বর দু হাজার পঁচিশ। এবং আরও একটি বিগ আপডেটে আমি আসবো, এদের অফিসিয়াল সাইটে চলে যাচ্ছি। দেখো এখান থেকে দেখো আমি ব্যাকে যাচ্ছি, ব্যাকে যাওয়ার পরে দেখো এখানে আমি তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো অফিসিয়ালি নোটিশ কিন্তু আরেকটি আপডেট কিন্তু চলে এসেছে, আজকে কিন্তু লেটেস্ট অফিসিয়ালি আপডেট কিন্তু আসছে, সমস্তটাই দেখতে পাচ্ছ। তো দেখো প্রথমে একদম প্রথমে দেখো বলা হচ্ছে কিন্তু লেটেস্ট অফিসিয়ালি আপডেট কিন্তু আসছে, সমস্তটাই দেখতে পাচ্ছ। তো দেখো প্রথমে একদম প্রথমে দেখো বলা হচ্ছে recruitment to the post of constables in West Bengal Police two zero two four. এই রিক্রুটমেন্টের অফিসিয়ালি নোটিশ দেখতে চাইলে ভিউ ডিটেলস অপশনে তোমাদের ক্লিক করতে হবে। দেখো রাজ্যের কিন্তু কনস্টেবল পোস্টের কিন্তু অফিসিয়ালি বিগ আপডেট বন্ধুরা চলে এসেছে, যেখানে তোমাদের কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে এবং পরীক্ষার ডেট সম্পর্কে তোমরা কিন্তু জানতে পারবে। সেই বিষয়গুলো আমি পরপর কিন্তু আমি এখান থেকে দেখাবো। দেখো আজকের ডেট কিন্তু বলা হয়েছে দেখো ছয় নভেম্বর দু হাজার পঁচিশের নোটিশ বলা হচ্ছে, নোটিশ ফর রিটেন এক্সামের কিন্তু অফিসিয়ালি নোটিশ তোমরা এখান থেকে কিন্তু দেখতে পারবে, ঠিক আছে। তো আমি এই গেট ডিটেলসে ক্লিক করে আমরা অফিসিয়ালি নোটিশটা আমরা ডাউনলোড করে নিয়ে বিস্তারিত আলোচনা করে দিচ্ছি তোমাদেরকে, ওকে। আর সাথে সাথে বন্ধুরা এই ভিডিওটি এক্ষুনি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে শেয়ার করে দাও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখো। তো দেখো এই হচ্ছে ডিটেলস নোটিশ বন্ধুরা পাবলিশ হয়েছে। এখানে কিন্তু কনস্টেবল পোস্টের নিয়োগের কিন্তু অফিসিয়ালি এই বিগ আপডেট বন্ধুরা, রাজ্য পুলিশের নিয়োগ হচ্ছে বন্ধুরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নোটিশ। এখানে নোটিশ নাম্বার কিন্তু মেনশন করে দেওয়া রয়েছে, আর আজকে ডেট দেখো ছয় এগারো দু হাজার পঁচিশ। তো ঠিক আছে, এই নিয়োগ সংক্রান্ত ডিটেলস আপডেট আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি। দেখো বলা হচ্ছে The date of a written examination for the recruitment to the post of constable in West Bengal Police two zero two four has been scheduled on দেখো তিরিশ এগারো দু হাজার পঁচিশ সানডে। তো এখানে দেখো কনস্টেবল পোস্টের রাজ্য পুলিশের কনস্টেবল যে পোস্ট হচ্ছে সেই পোস্টের কিন্তু অফিসিয়ালি যে এক্সাম হবে সেই এক্সাম কিন্তু হচ্ছে তোমাদের তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশ রবিবার কিন্তু এই পরীক্ষাটা হবে। এবার তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে কীভাবে দেখো বলা হচ্ছে the e admit card for the examination will be available on the websites of West Bengal Police Recruitment Board. দেখতো তাদের অফিসিয়াল ওয়েবসাইট এবং বলা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ দেখতে পাচ্ছ এখানে কিন্তু আরো একটি অফিসিয়াল সাইট দেওয়া রয়েছে। এখানে কিন্তু দশ এগারো দু হাজার পঁচিশ অর্থাৎ দশই নভেম্বর থেকে তোমরা কিন্তু অ্যাডমিট কার্ড এখানে ডাউনলোড করতে পারবে, ওকে। তো পরীক্ষা রয়েছে তোমাদের তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশ, আর এখানে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে দশই নভেম্বর দু হাজার পঁচিশ থেকে। ওকে, এবার দেখো বলা হচ্ছে the candidates are informs that on keying of their application serial number এবং date of birth they will be instructed to give their Aadhaar number and their Aadhaar links mobile number. অর্থাৎ বন্ধুরা, এখানে তোমাদের কিন্তু যখন তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে যাবে তখন কিন্তু অবশ্যই তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার এবং পাশাপাশি ডেট অফ বার্থ প্রয়োজন হবে। এবং সাথে সাথে বন্ধুরা দেখো এখানে তোমাদের বলা আছে আধার নাম্বার, দেখো এখানে আধার নাম্বার এবং পাশাপাশি আধার লিঙ্ক মোবাইল নাম্বার তোমাদের কিন্তু অবশ্যই এখানে প্রয়োজন কিন্তু হবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য। ওকে, এর পরবর্তীতে বলা হচ্ছে they they also have to fill up some the particulars regarding their caste category. এবং এখানে দেখো তোমাদের কাস্ট ক্যাটাগরি তোমরা কিন্তু এখানে বন্ধুরা চেঞ্জ করতে পারবে এবং সেটা আপডেট করে নিতে পারবে। After submitting the required information, candidates will get an O T P on their Aadhaar links mobile number. অর্থাৎ এর জন্য কিন্তু তোমাদের অবশ্যই আধার আধারের সঙ্গে মোবাইলের নাম্বার যেটা লিঙ্ক করা রয়েছে সেই মোবাইল নাম্বারে তোমাদের কিন্তু একটা ওটিপি কিন্তু যাবে। অবশ্য অবশ্যই কিন্তু অবশ্যই যে মোবাইল নাম্বার দিয়ে তোমরা অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করেছিলে তার সাথে কিন্তু আধারের লিঙ্ক কিন্তু অবশ্যই অবশ্যই এখানে থাকতে হবে। তো এই নিয়োগের যাবতীয় আপডেট সমস্তটা কিন্তু তোমরা এই মোবাইল নাম্বারের মাধ্যমে কিন্তু পেয়ে যাবে। অবশ্যই আধারের সঙ্গে মোবাইল নাম্বারের লিঙ্ক কিন্তু অ্যাক্টিভ চাই। তারপর বলেছে this Aadhaar links mobile numbers and provides by the candidates shall now onwards be treated as the uh, registered mobile numbers of the candidates and also recruitments uh, related S M S will be sent to this mobile numbers, Aadhaar links mobile number only. তো এখানে কিন্তু তোমাদের এই যে মোবাইল নাম্বার এটা কিন্তু রেজিস্টার মোবাইল নাম্বার হয়ে যাচ্ছে। এবং পাশাপাশি বন্ধুরা এখানে এই নিয়োগের যাবতীয় আপডেট তোমরা কিন্তু সমস্তটাই বন্ধুরা পেয়ে যাবে এস এম এস আকারে এই মোবাইল নাম্বারে তোমরা কিন্তু পেয়ে যাবে। ওকে, এবং পরবর্তীতে বলা হচ্ছে the candidates will also get the O T P on their email I D. দেখো এখানে তোমাদের বলা হচ্ছে ওটিপি কিন্তু তোমাদের ইমেল আইডিতেও কিন্তু যাবে, ঠিক আছে, ইমেল ইমেল আইডিতেও পাবে। এবং সাথে বলা হচ্ছে which was provided by by them during submissions of the application form. Once O T P in submitted, candidates will get and the update information. Candidate uh, should check the information entered by them uh, thoroughly uh, and if uh, found the correct process, confirm এবং cancels to go back to modify the details for uh, from initially stage. এবং বন্ধুরা এখানে তোমরা দেখো ফাইনালি যখন অ্যাপ্লিকেশন ফর্মটা যখন সাবমিট করে দেবে তখন কিন্তু তোমরা একটা ওটিপি পাবে, সেই ওটিপি তোমাদের কিন্তু ভেরিফাই করতে হবে এবং সেটা কনফার্ম হয়েছে কিনা সেটা কিন্তু কনফার্ম এবং ক্যান্সেল আকারে তোমাদের কিন্তু প্রকাশ করতে হবে, সেটা কিন্তু তোমাদের কিন্তু দেখাতে হবে। এবং পরে দেখো বলেছে no O T P will be send other than the Aadhaar links and mobile numbers and email I D already registered with the West Bengal Police Recruitment Board. তো বন্ধুরা এখানে তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডে যখন তোমরা আবেদন করেছো তখন যে মোবাইল নাম্বার দিয়েছিলে সেই মোবাইল নাম্বার বাদে যদি অন্য কোনো মোবাইল নাম্বারে তোমাদের যদি আধার লিঙ্ক করা থাকে সেক্ষেত্রে কিন্তু এখানে হবে না, ঠিক আছে। এখানে কিন্তু অবশ্যই অবশ্যই বন্ধুরা তোমাদের যে মোবাইল নাম্বার এবং যে আধার নাম্বার দিয়ে তোমরা অ্যাপ্লাই করছো সেটাই কিন্তু তোমাদের পরবর্তীতে যখন তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করছো তখন কিন্তু তোমাদের অবশ্যই অবশ্যই এখানে প্রয়োজনটা হবে। বলা হচ্ছে the candidates shall have to produce the print outs of their e admit cards at the allotted venues for the appearing in the said examination with the original copy of Aadhaar cards as proof of identity. আর তো অবশ্যই অ্যাডমিট কার্ডের প্রিন্ট কপি তোমাদের কিন্তু সঙ্গে করে নিয়ে যেতে হবে, যেদিন তোমাদের পরীক্ষা হচ্ছে সেই ভেন্যুতে তোমাদের নিয়ে যেতে হবে। এবং সাথে দেখো অরিজিনাল তোমাদের ডকুমেন্টস হিসেবে তোমাদের কিন্তু আধার কার্ড কিন্তু নিয়ে যেতে হচ্ছে আইডেন্টিটি প্রুফ হিসেবে। ওকে, পরবর্তী দেখো বলা হচ্ছে the photograph and the digital digital attendance of the candidates appearing to take the examinations will be captured at the exam venues. অর্থাৎ যখন তোমরা এক্সাম হলের সামনে পৌঁছাবে তখন কিন্তু অবশ্যই তোমাদের একটা ডিজিটাল অ্যাটেন্ডেন্স নেওয়া হবে, অর্থাৎ তোমাদের একটা ফটো কিন্তু ক্লিক করে নেওয়া হবে। তারপর হচ্ছে দিস এর প্রসেস is mandatory, এটা কিন্তু অবশ্যই অবশ্যই তোমাদের করা হবে। এবং বলা হচ্ছে hence all candidates request to ensure the capturing of their photographs and digital attendance before entering the exams hall. অর্থাৎ এই ডিজিটাল যে অ্যাটেন্ডেন্সের কথা বলা হচ্ছে এটা না হলে তোমাদের কিন্তু এক্সাম হলে কিন্তু ঢুকতে দেওয়া হবে না, অর্থাৎ এটা না হলে তোমাদের কিন্তু রিজেক্টেড হয়ে যাবে, অর্থাৎ তোমরা একদমই কিন্তু তোমরা হলের ভিতরে কিন্তু ঢুকতে পারবে না। এবং আরও দেখো ক্লিয়ারলি বলা হচ্ছে candidates of those who do not come across the process of capturing the photograph and digital attendance shall be rejected. অর্থাৎ বন্ধুরা এই যে ডিজিটাল যে তোমাদের অ্যাটেন্ডেন্সটা হবে এটা ব্যতীত তোমরা কিন্তু একদমই কিন্তু তোমরা কিন্তু হলের মধ্যে প্রবেশ করতে পারবে না। সেক্ষেত্রে তোমাদের কিন্তু একদম রিজেক্ট করে দেওয়া হবে যদি তোমাদের এই ডিজিটাল অ্যাটেন্ডেন্স যদি না থাকে বা না করা হয়। ওকে, বলা হচ্ছে the candidates are strongly advised not to carry any article declared and prohibited serial number দেখো সেভেন সব বলা আছে of important instructions given in the admit card. Admit কার্ডে কিন্তু সমস্তটা তোমাদের ইনফরমেশন কিন্তু দেওয়া রয়েছে, সেখানে কিন্তু সমস্ত ইনস্ট্রাকশন কিন্তু মেনশন করা হয়েছে। এবং বলা হচ্ছে the candidates are also advised to follow the instructions given on their admit card. Admit কার্ডের সমস্ত ডিটেলসে কিন্তু বলা হয়েছে তোমাদের কী কী করতে হবে, কোন কোন জিনিস নিতে হবে নিতে হবে না, সেগুলো কিন্তু ক্লিয়ারলি কিন্তু বলা হয়েছে। এবং এখানে দেখো তোমাদের কিন্তু বলা হচ্ছে ইলেকট্রনিক্স যে সমস্ত গ্যাজেটেড রয়েছে সেগুলো কিন্তু একদম তোমাদের হলের মধ্যে নিয়ে গেলে কিন্তু হবে না, ঠিক আছে, সেগুলো কিন্তু এখানে ডিটেলসে বলে দেওয়া রয়েছে, তো এগুলো তোমরা একটু দেখে নেবে। তো এই হচ্ছে গুরুত্বপূর্ণ আপডেট বন্ধুরা। এখানে বেশ কিছু আপডেট কিন্তু বন্ধুরা চলে এসেছে, যেখানে তোমাদের কিন্তু কনস্টেবলের ওয়েস্ট বেঙ্গল পুলিশে ওয়েস্ট বেঙ্গল পুলিশ অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলে তোমাদের কিন্তু বেশ কিছু আপডেট। তোমাদের রিটেন এক্সাম হচ্ছে এখানে তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশ অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে দশই নভেম্বর দু হাজার পঁচিশ থেকে। এবং পাশাপাশি তোমাদের কিন্তু মোবাইল নাম্বারের সাথে আধারের লিঙ্ক কিন্তু অবশ্যই থাকতে হবে, মাস্ট কিন্তু বলা আছে, অবশ্যই থাকতে হবে। তো এই সমস্ত আপডেটগুলো কিন্তু এসছে এবং তোমরা কাস্ট বা ক্যাটাগরি তোমরা কিন্তু চেঞ্জ করতে পারবে, সেগুলোকে কিন্তু আপডেট করতে পারবে। তো এই সমস্ত প্রসেসগুলো কিন্তু রয়েছে, ঠিক আছে। আর এখানে কিন্তু তোমাদের ডিজিটাল অ্যাটেন্ডেন্স কিন্তু হবে। তো এই বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু আজকে এই অফিসিয়ালি নোটিশ থেকে কিন্তু উঠে আসছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে এসে জানাবে। আর সাথে সাথে তোমাদের এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে শেয়ার করে দেবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ বন্ধুরা।